মাঘ মাসে মূলা খেলে শরীরে জীবাণু প্রবেশ করে। সমস্ত মূলের মধ্যে ভাদ্র মাসে আর মাঘ মাসে মূলের মধ্যে জীবাণু যায়। মাঘ মাসে বা ভাদ্র মাসে মূলা খাইলে মূলার মধ্যে জীবাণু ঢোকে, সমস্ত জীবাণুগুলো মূলয় প্রবেশ করে। এই জন্য মাঘ মাসে আর ভাদ্র মাসে মূলো খাওয়া নিষেধ। শ্রাবণে শাক খাবে না। পৃথিবীতে যত শাক আছে দ্বাদশীতে শাক খাবে না, কারণ যেমন চন্দ্র এবং সূর্য গ্রহণ হইলে পরিপাকতন্ত্র স্থির থাকে, তেমনি করে দ্বাদশীতে পরিপাকতন্ত্র স্থির থাকে। এত নম্র খাবার খাবে যা আমার শরীরের উপযোগ্য হয়। যদি আমরা এমন কোনো বস্তু খাই তা পরিপাকতন্ত্র সেটা হজম করিতে সক্ষম হবে না। এই জন্যই দ্বাদশীতে শাক খাবে না, মাঘ কি শ্রাবণে শাক খাবে না, ভাদ্রে দধি বর্জন, ভাদ্রে দধি খাবে না। ভাদ্রে দধিতে জীবাণু থাকে যা শরীরের উপযোগী, শরীরকে সে রোগ জীবাণু শরীরে ঢুকিতে পারে। হ্যাঁ হ্যাঁ।
অনুপযোগী
আর আশ্বিনে পটল খাবে না, আশ্বিনে পটল খাবে না। আমার গোবিন্দ শয়নে গেলে আমরা শাস্ত্রে শুনেছি যে পটল গোবিন্দ নাকি বালিশ হিসাবে তাহা ব্যবহার করেছে, তাই কলমি শাক খাবে না।
ব্যবহার করে
কলমি শাক আজীবনের জন্য পরিত্যাগ করা বিধায়, আজীবনের জন্য
কলমি শাক, কলমি শাক, লাল শাক
কলমি শাক, কলমি শাক,
আর লাল শাক
লাল শাক, রক্তবর্ণ শাক, রক্তবর্ণ যেটা লাল শাক, এই শাক খাবে না।
বৈষ্ণবের জন্য নয়।
বৈষ্ণবের জন্য যেমন রসুন পেঁয়াজ এইগুলো অখাদ্য। তাহলে কি বলেছে আমি? আশ্বিনে দুধ খাবে না,
ভাদ্রে দই খাবে না,
ভাদ্রে দধি খাবে না, আশ্বিনে পটল খাবে না, কার্তিকে লাউ খাবে না, কার্তিকে অলাবু খাবে না। অলাবুতে জীবাণু প্রবেশ করে আছে, তাই কার্তিকে অলাবু খাবে না। অর্থাৎ প্রতিপদে কুমড়া খাবে না, অর্থহানি হয়। দ্বিতীয়তে পটল খেলে শত্রু বৃদ্ধি, চতুর্থতে মূলা খেলে গোমাংস ভক্ষণ, পঞ্চমীতে বেল খেলে কলঙ্ক, ষষ্ঠীতে নিম খেলে পক্ষীজুনি প্রাপ্তি, সপ্তমীতে তাল খেলে শরীর বিনাশ, অষ্টমীতে নারকেল খেলে মূর্খতা প্রাপ্তি, নবমীতে লাউ খেলে গোমাংস ভক্ষণ, দশমীতে কলমি শাক খেলে বিষ্ণুবধ অপরাধ, একাদশীতে সিম খেলে মহাপাপ হয়, দ্বাদশীতে পুঁই শাক খেলে বিষ্ণু শিরচ্ছেদ অপরাধ হয়, ত্রয়োদশীতে বাগুন খেলে সুথানি হয়, চতুর্দশীতে মাস কালাই খেলে মহাপাপ হয়, অমাবস্যা পূর্ণিমায় মৎস্য মাংস খেলে মহাপাপ হয়ে থাকে।
ঠিক দিনের মধ্যে এই কয়েকদিন একটা করে জিনিস বাদ যাবে, এক পক্ষ হইতে আর এক পক্ষ পর্যন্ত, শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ দুইটারই একই বিধান। এইগুলো সনাতনীদের মানে চলাই উত্তম। সাধুগুরু বৈষ্ণবেরা যা মানে চলছে আজীবন পর্যন্ত মাস রাজমাস মানে বটবটি নরকাকালাই আজীবন পর্যন্ত বৈষ্ণবগণ খাইতে পারবে না। যা ভগবানের কাছে নিবেদন হবে না তা বৈষ্ণব কি করে খাবে? আজীবন যতদিন জীবিত থাকবে রাজমাস। সিম খাওয়া, সিম এত নিষ্পাপ, সিমের কথা বললে অসম্ভব লেগে যাবে। সিম এত নিষ্পাপ বস্তু, সিম খাওয়া নিষেধ করেছে। আমি দেখি সময় অসময় নাই, সিম বৈষ্ণবেরাও ভাজা খাচ্ছে, বা ভালোই লাগছে, রুচি হচ্ছে শরীরে।
আচ্ছা, কি জন্য খাওয়া যাবে না? এটা স্বাস্থ্য কোনো কোথাও বিধান আছে?
হ্যাঁ অবশ্যই।
যেহেতু এর আগে বললেন যে দধি খেলে ওই মাসে দধিতে জীবাণু আছে বলা আছে, তো
হ্যাঁ, তারপরে আত্রে দধি খেলে শিলিশা কুণ্ডে বাস হয়, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলছে আত্রে দই খাওয়া যাবে না, দইয়ের মধ্যে জীবাণু প্রবেশ করে, ওই ওই কারণে ওই ওই মাসে দই খাওয়া যাবে না। আর সিম সিম নিষ্পাপ বলে ঘোষণা করেছে শাস্ত্রে। বৈষ্ণব আহা ভক্ত কণ্ঠহারে, ভক্ত কণ্ঠহারে সাধুগুরু বৈষ্ণবের জন্য এই জিনিসগুলো নিষেধ করেছে। তবে কারণ তো অবশ্যই আছে, কারণ তো অবশ্যই আছে যে এইগুলো তো আমরা খাদ্য তালিকায় থেকে সম্পূর্ণ কথা একেবারেই আমাদের কণ্ঠস্থ নয়, কিন্তু যেগুলো খাদ্য যেমন শালগম, গাজর আজীবনের জন্য পরিত্যাগ, ভুইছাদু, ছত্রাক মানে যেটা ব্যাঙের ছাতা, এটা খাওয়া একেবারেই নিষেধ, খাওয়া যাবে না।
সবাই যদি না যায় কিন্তু জন্ম রাখি খাওয়াই যাচ্ছে না,
হ্যাঁ
জন্ম লেখা
হ্যাঁ, না না কক্ষ।
সাধু আছে,
অ্যাটম নিয়ে আসে।
হবে, ঠিক আছে।
এই জন্যই ভগবান আমাদের লোভ লালসার জন্য করেই এই জিনিসগুলো সৃষ্টি করেছে। দেখি তোমার কোনটার প্রতি লোভ হয়। এই যে অচ্যুত নামে শাক, ইহা সেবনে হয় কৃষ্ণের অনুরাগ। হ্যাঁ? পিপুল পুলটুল কালো শাক ভক্ষণ করিলে জন্মে জন্মে বিহার হয় বৈষ্ণবের সনে। হেলিঞ্চা ছালিঞ্চা শাক ভক্ষণ করিলে অরাগ্য থাকে দেহ কৃষ্ণ ভক্তি মেলে। দেখি তুমি কোনটা খাও। সর্বশাস্ত্রে কয় থোর মশাই ভক্তি হয়। তাহলে যে বেত শাকে ভক্তি হয়, বৌত শাক তাক ছেড়ে মানুষ অন্য শাক খায়।
তাহলে শাস্ত্রে 100টা শাকের কথা আমার গৌরাঙ্গ মহাপ্রভু চৈতন্য চরিতামৃতে বর্ণনা করে গিয়েছেন। কোন শাক খেলে কি হয় সেটা বাদ দিয়ে যদি আমি ওই যেটা খাওয়া যাবে না সেটাই যদি খাই তাহলে কি হবে?
কোন শাস্ত্রে বলা আছে, নামটা বলা যাবে?
চৈতন্য চরিতামৃততে আছে, মহাপ্রভু মা যখন শাক 19 প্রকার শাক রান্না করেছিলেন তখন মহাপ্রভু খাচ্ছে আর শাকের বর্ণনা করছে যে কি শাক খেলে কখন কি মাসে খেলে তার ভক্তি হয়। ঠিক এইভাবে দেখুন, তা মহাপ্রভু বলে গিয়েছে চৈতন্য চরিতামৃতে, কিন্তু সবাই সবাই পড়ছে শাস্ত্র, কিন্তু কারো মনে থাকে কারো থাকে না, কারো মেমোরিতে আটকে, কারো মেমোরিতে আটকে না। এইটা হলো সমস্যা। তাই যে শালিঞ্চা হেলেঞ্চা শাক ভক্ষণ করিলে আরোগ্য থাকে দেহ, কৃষ্ণ ভক্তি মেলে, তার দেহটা আরোগ্য থাকে, তার দেহে কুস্বপ্ন দেখে না। কিন্তু তার সময় মতো খাইতে হবে। আমরা যে দিন আমরা শাস্ত্রে দেখেছি রাধারানী বেল খেয়েছিল, সেই জন্য রাধারানীর কলঙ্ক। ষষ্ঠীতে বেল খেয়েছিল, না হ্যাঁ, পঞ্চমীতে বেল খেলে কলঙ্ক হয়, কলঙ্ক তারই হয়। এখনো মেয়ে বা পুরুষের কলঙ্ক উঠবে যদি পঞ্চমীতে বেল ভক্ষণ করা যায়। পঞ্চমীতে বেল খাওয়া যাবে না। রাধারানী খেয়েছিল তাই তার কলঙ্ক হয়েছিল। আর একটা জিনিস, রাধারানী ওই চতুর্থ তিথিতে সূর্যকে চন্দ্রকে দর্শন করেছিলেন, এই জন্য রাধারানীর কলঙ্ক, নইলে কলঙ্ক হতো না। পরের প্রশ্ন বলো, আরো অন্য অন্য জিনিস খাওয়া নিষেধ আছে? হ্যাঁ দিদি, নষ্ট চান দর্শন নিষেধ।